কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
ঠিক কিনা? এই জোরে বলো, ঠিক কিনা? তোমরা কি করো না তো পিকনিক? তাহলে যদি পিকনিক না করো তাহলে ঠিক কিনা জোরে বলতে হবে তো, ঠিক মনে থাকবে? কে করে? এই বাঁশ নিয়ে আমরা বাঁশ দিয়ে মারবো রে, আজ বাঁশ পেটা করবো। কচি আমার সাথে তাকাও, হাত তুলে বলো আমরা পিকনিক করব। এই হাত তুলে বলো করব, আর জোরে বলো করব। তাহলে সবাই মিলে আমরা একটুখানি রসুলের হাদিসের দিকে অনুসরণ করি। রসুলুল্লাহ কি বলেছে কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
চারিদিকে দেখে শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলে সবাই মোরা মুসলমান।
চারিদিকে ডিজে বাজাচ্ছে আর কলার এরম করছে, বলে কে আছিস আয় দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো। ফেরেশতা বলছে কবে আসবে আমিও তোদের দেখে নেবো। বুঝতে পারেননি? হ্যাঁ, শুধু মুসলমানের ছেলে কলার এরম উঁচু করছে, বলে দেখে নেবো আয়। তার মানে কি, ও তো মাল প্যাক হয়ে বসে রয়েছে, বলছে কবে আসবি দেখে নেবো। ফেরেশতা বলছে কবে আসবে আমিও দেখে নেবো। ফেরেশতা যখন মাস শুরু করবে তখন বলবে কি মারছো ফেরেশতা? বলছে চুপচাপ শো, এখন ডিজে চলছে, বেশি কথা বলিস না, আমাদের ডিস্টার্ব করিস না, আমাদের শুনতে দে। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
চারিদিকে দেখে শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলে সবাই মোরা মুসলমান। চারিদিকে দেখে শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলে সবাই মোরা মুসলমান। চারিদিকে দেখে শুধু বাজে ডিজে গান, উচ্চ সুরে বলে সবাই মোরা মুসলমান। শয়তানের পাল্লায় পড়ে হলো সর্বনাশ, শয়তানের পাল্লায় পড়ে হলো সর্বনাশ।
হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
কিছু।
কিছু ছেলে মেয়ে করে মাতামাতি,
আর জানুয়ারি মাস আসে করে ইমান ক্ষতি। ঠিক কিনা? ঠিক কিনা? আজকাল মুসলমানের ঘরে বেশি না গায়ের মুসলিম ঘরে বেশি? আমরা মুসলমান, অন্যান্য খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা যা করে গেছে রাসূলুল্লাহ সেইগুলো নিষেধ করেছে। রাসূল হাদিস পাকে বলেছে, মা আতাকুমর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি রাসূল যেগুলো আদেশ করেছি সেইগুলোকে তোমরা মানো, আর যেগুলোকে নিষেধ করেছি সেইগুলো তোমরা ছেড়ে আসো। আমরা মুসলমান কলার তুলে ছেলে মেয়ে একদম কি যাচ্ছি হই হুল্লা করে, আর গান বাজনায় মেতে একদম ন্যাংটো হয়ে নাচ গান করে বাড়ি আসছি, আমাদের কোনো হুদুস নেই বাবা। মনে রাখুন মুসলমান, আপনি যাবেন, একটা একটা নারীর জন্য চারটে পুরুষ যাবে জাহান্নামে। কজন মানা? একটা নারীর জন্য কজন পুরুষ যাবে? চারজন। কে কে যাবে? তার বাপ, তার বড় ভাই, তার স্বামী, তার সন্তান। চারটে পুরুষ যাবে কিন্তু জাহান্নামে। তা আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা জাহান্নাম থেকে বাঁচার জন্য জানুয়ারি মাস আপনারা পালন করা ছেড়ে দেন। আমাদের মাস আরবি মাস হলো মাহে মুহররমের মাস। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন,
কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। কিছু কিছু ছেলে মেয়ে করে মাতামাতি, জানুয়ারি মাস আসলে করে ইমান ক্ষতি। শয়তানের ধোকায় পড়ে গেল সর্বনাশ, শয়তানের ধোকায় পড়ে গেল সর্বনাশ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস।
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
হাদিস কোরআন খোদার বিধান ভুলে গেছি ভাই, ইহুদিদের রীতি নীতি পালন করে যায়। হাদিস কোরআন খোদার বিধান ভুলে গেছি ভাই, ইহুদিদের রীতি নীতি পালন করে যায়। হারাম হালাল বাঁচে না কো এলো কি সমাজ, হারাম হালাল বাঁচে না কো এলো কি সমাজ। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস। মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস, কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস।
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।
কবি মাসুম আলম বলে শোনো মুসলমান, সময় আছে হয়ে যাও এখনো সাবধান। কবি মাসুম আলম বলে শোনো মুসলমান, সবাই আছে হয়ে যাও এখনো সাবধান। আবু সালেহ সারা জীবন করো দিনের কাজ, আবু সালেহ সারা জীবন করো দিনের কাজ। মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছে জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস, মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস। কোন জামানায় জন্ম মোদের, কোন জামানায় বাস,
মুসলিম হয়ে পালন করছি জানুয়ারি মাস।